প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমির রেকর্ড খতিয়ান সংশোধন করতে আর আদালতে যেতে হবে না। চূড়ান্তভাবে প্রকাশিত খতিয়ান সংশোধন করবেন সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড মহোদয়গণ। আদালতে না গিয়েও খতিয়ানে কোন কোন ভুল সংশোধন করতে পারবেন এসিল্যান্ড মহোদয়ের নিকট হতে, এ সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। খতিয়ানের করণিক ভুল, প্রতারণামূলক অন্তর্ভুক্তি এবং যথাযথ ভুল সংশোধন বিষয়ে আইন ও বিধিমালায় উল্লেখিত বিধান এবং জারিকৃত পরিপত্রের নির্দেশনা যথাযথভাবে অনুসরণের স্বার্থে মাঠ পর্যায়ের কর্মকর্তাগণের এ বিষয়ে সচেষ্ট হওয়ার পাশাপাশি ধারণার সুস্পষ্টতা ও সমরূপতা একান্ত প্রয়োজন। খতিয়ানের করণিক ভুল বা ক্লিয়ারিক্যাল মিস্টেক। করণিক ভুল এমন ভুল যা প্রকৃত অর্থেই সরল বিশ্বাসে ভুলক্রমে বা অসাবধানে হয়েছে বলে বোঝা যাবে। এরূপ ভুলের পিছনে কারো কোনো অসাধু উদ্দেশ্য ছিল এমন প্রতিভাত হবে না। এ ভুলের সাথে অন্য কারো শর্ত স্বার্থের সংশ্লিষ্টতা থাকবে না এবং যা সংশোধন করলে অন্য কোনো ব্যক্তির স্বার্থ নষ্ট হবে না। যার নামে খতিয়ান সৃষ্ট হয়েছে, খতিয়ানের পর তার প্রকৃত প্রাপ্যতা অপেক্ষা ভূমির পরিমাণ কম বা বেশি হবে না, তবে সংশোধনের মাধ্যমে তার ভূমিসত্ত্বের অস্পষ্টতা দূরীভূত হবে। করণিক ভুলের মধ্যে বহুলভাবে পরিলক্ষিত হয় এমন ভুলগুলো হলো খতিয়ানে মালিকের নামে কিংবা পিতা মাতা বা স্বামীর নামে করণিক ভুল, যেমন আব্দুল মজিদের স্থলে আব্দুল মাজিদ বা আব্দুর রহমানের পরিবর্তে আব্দুর রহমান বা রহিম মিয়ার স্থলে রহিম আলী, হাজিরা বেগমের জায়গায় হাজরা খাতুন বা এর বিপরীত। আসল নাম নবিবুর রহমান কিন্তু ডাক নাম নবী নামে রেকর্ড হওয়া ইত্যাদি। খতিয়ানে দাগ নম্বরে করণিক ভুল হওয়া বা কোনো দাগ ভুলক্রমে বাদ পড়ে যাওয়া, যেমন নকশায় দাগ নাম্বার আছে 510 কিন্তু খতিয়ানে লেখা হয়েছে 501। আবার খতিয়ানে দাগ নাম্বার 510-এর স্থানে ভুলক্রমে 410 লেখা হয়েছে এবং 410 নকশায় পৃথক জায়গায় দেখানো আছে। দাগ সূচিতে 77 নম্বর দাগটি 137 নম্বর খতিয়ানে দেখানো হলেও প্রকাশিত 177 নম্বর খতিয়ানে 77 নম্বর দাগটি ভুলক্রমে বাদ পড়ে গেলে বা 77 নম্বর দাগটি 177 নম্বর হয়ে গেলে সেক্ষেত্রেও রাজস্ব অফিসার বা কালেক্টরের পক্ষে সহকারী কমিশনার ভূমি এ ভুল সংশোধন করতে পারবেন। খতিয়ানে বিভিন্ন গাণিতিক ভুল, যেমন 1 একর 27-এর স্থানে 1 একর 7 শতক দেখানো হলে অথবা সংখ্যাসমূহের অবস্থানের ভুল 50 শতাংশের স্থলে 05% বা 500% লিপিবদ্ধ করা হলে, খতিয়ানে মোট জমির কলামে যোগে ভুল হলে, খতিয়ানে জমির শ্রেণীর করণিক ভুল যেমন আবাদি, ভিটা, হাট, আবাসিক একটির স্থানে অন্যটি লেখা হলে বা ভুলক্রমে শ্রেণী উল্লেখ বাদ পড়ে গেলে খতিয়ানে দাগের মোট পরিমাণে করণিক ভুল, যেমন মাঠ পর্যায়ে বা তসদিকৃত খতিয়ানে বা জরিপের আপত্তি, আপিল বা পরবর্তী কার্যক্রমে কাগজপত্র অনুযায়ী জমির পরিমাপ 1 একর 25-এর পরিবর্তে 13 একর 25 হওয়া। দাগের মধ্যে খতিয়ানের অংশে করণিক ভুল, যেমন দাগসূচি অনুযায়ী 512 দাগটি দুটি খতিয়ানে লিপিবদ্ধ হয়েছে, কিন্তু একটি খতিয়ানে 50 অংশ এবং অন্যটিতে 40 অংশ লিপিবদ্ধ হয়েছে, অবশিষ্ট 10 অংশ কোথাও লিপিবদ্ধ হয়নি। এবং পরীক্ষান্তে দেখা যায় যে দুটি খতিয়ানে 50-50 বা 60-40 বা অনুরূপ বিভাজনে সম্পূর্ণ জমি দুটি খতিয়ানে লিপিবদ্ধ হবে। একটি খতিয়ানের ক্ষেত্রে অংশের হিসাবে করণিক ভুল হতে পারে এবং অংশ অনুযায়ী জমির পরিমাণেও অনুরূপ ভুল হতে পারে। দখল বিষয়ক বা অন্যান্য বিশেষ মন্তব্যে ভুল, যেমন সরকারি জমির ক্ষেত্রে মন্তব্য কলমে জবরদখলের উল্লেখ করার বিধান না থাকলেও তা ভুলক্রমে উল্লেখ করা। হাটবাজারের ক্ষেত্রে প্রকাশ করিমপুর হাটের স্থলে ভুলে রহিমপুর হাট লেখা, এরূপ অন্যান্য করণিক ভুল AC(LAND) মহোদয় সংশোধন করতে পারবেন। খতিয়ান নাম্বারে ভুল, যেমন 390 নং খতিয়ানের স্থানে অন্য কিছু অর্থাৎ 309 বা ভিন্ন সংখ্যা হওয়া এবং তা খতিয়ান বইয়ের নম্বরের সাথে মিল না হওয়া, যেমন খতিয়ান নাম্বার 389 এর পর 390 না লিখে 309 বা অন্য নাম্বার লেখা। খতিয়ান বহিতে কোনো খতিয়ান বাদ পড়া, যেমন 313 নম্বর খতিয়ানের কপি ভূমি মালিকের কাছে বা ওয়ার্কিং ভলিউমে আছে, কিন্তু বাধাইকৃত খতিয়ান বহিতে তা ভুলে বাদ পড়েছে, এমন ভুল হলেও AC(LAND) মহোদয় সংশোধন করতে পারবেন। খতিয়ানে প্রতারণামূলক অন্তর্ভুক্তি। প্রতারণামূলক অন্তর্ভুক্তি বলতে সাধারণত জমির মালিকানা, অংশের হিস্যা, তথ্য উপাত্ত, জমির পুরনো ডকুমেন্টস সংক্রান্ত তথ্য প্রতারণামূলকভাবে খতিয়ানে লিপিবদ্ধ করে ভূমি মালিকের ভূমিসত্ত্বের ক্ষতি করা বোঝায় এমন। প্রতারণামূলক অন্তর্ভুক্তির মধ্যে নিম্নরূপ তঞ্চকতা বহুলভাবে পরিলক্ষিত হয়। জালিয়াতির মাধ্যমে সৃষ্ট খতিয়ান, যেমন পরস্পর যোগসাজশের মাধ্যমে মাঠ পর্যায় হতে চূড়ান্ত রেকর্ড প্রকাশনা পর্যন্ত যে কোনো পর্যায়ে জালিয়াতির আশ্রয় গ্রহণ করে খতিয়ান প্রস্তুত করা। খতিয়ানের 2 নং কলমে অংশের তঞ্চকতাপূর্ণ অন্তর্ভুক্তি, যেমন দলিল মূলে দুই ব্যক্তি একটি সম্পত্তির মালিক, দলিলে হিস্যার উল্লেখ আছে, তারপরও রেকর্ডে হিসাব ভুল করেছে, অথবা ওয়ারিশ মূলে মালিক কিন্তু উত্তরাধিকার অনুযায়ী হিস্যা রেকর্ড না হওয়া। সরকারি 1 নং খতিয়ানের জমি, অর্পিত সম্পত্তি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সংস্থা, কোর্ট অফ অর্ডার্স, ওয়াকফ, দেবোত্তর প্রভৃতি জমি প্রতারণামূলকভাবে ভিন্ন নামে রেকর্ড হওয়া এবং খতিয়ানে ঘষামাজা বা ওভাররাইটিং, যেমন কোনো প্রকাশিত খতিয়ানে ঘষামাজা বা ওভাররাইটিং করে ভিন্ন নাম, ঠিকানা, খতিয়ান নম্বর, দাগ নম্বর, অংশ, পরিমাপ ইত্যাদি বসানো। এসব ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি বা AC(LAND) মহোদয় সংশোধন করতে পারেন। প্রকৃত ভুল বা যথাযথ ভুল বলতে সেই ভুল যেই ধরনের ভুলকে বোঝায় যা জরিপের সময় খতিয়ানে কোনোরূপ প্রতারণামূলক উদ্দেশ্য ছাড়া সরল বিশ্বাসে করা হয়েছে। এই ভুল এতই দৃশ্যমান যে সংশোধন ছাড়াই মালিকানা সুস্পষ্ট হয় এবং এতে স্বার্থাধিকারীর মালিকানা সত্ত্বের কোনো ক্ষতি হয় না। প্রকৃত ভুল বা যথাযথ ভুলের মধ্যে পিতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানদের নামে সম্পত্তি রেকর্ড হবার কথা থাকলেও তা পিতার নামে রেকর্ড হওয়া, বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না করে পূর্ববর্তী রেকর্ডীয় মালিকের নামে চূড়ান্ত রেকর্ড প্রকাশ করা, অথচ অর্জিত মালিকের নামে নামজারির মূলে রেকর্ড হালনাগাদ করা আছে। অর্পিত সম্পত্তি বিষয়ক বিলুপ্ত খ তফসিলের জমি অর্পিত সম্পত্তি হিসাবে রেকর্ড হওয়া, বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় বা আদেশে সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমি রেকর্ড না হয়ে সরকারের নামে রেকর্ড হওয়া ভুল সংশোধনের পদ্ধতি। বর্ণিত পরিপ্রেক্ষিতে উপযুক্ত ভুল খতিয়ানের নিমিত্তে স্টেট ইকুয়েশন 1950-এর সংশ্লিষ্ট ধারা এবং the tenancy rules 1955 এর সংশ্লিষ্ট বিধিতে প্রদত্ত ক্ষমতা যথাযথভাবে প্রয়োগ ও প্রতিপালনের মাধ্যমে জনগণের দুর্ভোগ লাঘবের জন্য এ মন্ত্রণালয় হতে ইতিপূর্বে জারিকৃত পরিপত্রটি জারি করা হয়েছে। প্রত্যেক উপজেলা বা সার্কেল ভূমি অফিসের দায়িত্বপ্রাপ্ত সহকারী কমিশনার ভূমি উক্ত ভূমি অফিসের আওতাধীন মৌজাসমূহের সর্বশেষ জরিপে প্রস্তুত চূড়ান্ত প্রকাশিত খতিয়ানে থাকা করণিক ভুল সংশোধনের নিমিত্তে সংশ্লিষ্ট খতিয়ানধারী ভূমি মালিক তার বৈধ উত্তরাধিকারী নিকট থেকে আবেদন কিংবা আওতাধীন সংশ্লিষ্ট ইউনিয়ন বা পৌর ভূমি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নিকট থেকে প্রতিবেদন প্রাপ্তির সাথে সাথে তার কার্যালয়ের রক্ষিত মিসকেস রেজিস্টারে আর্থিক বর্ষ মোতাবেক ক্রমানুসারে নম্বর দিয়ে তালিকাভুক্ত করে কার্যক্রম শুরু করবেন। আবেদনকারী আবেদনের কারণ বর্ণনা করে এবং জাতীয় পরিচয়পত্র সহ কাগজপত্র সত্যায়িত অনুলিপি দাখিল করে সহকারী কমিশনার ভূমিকে সম্বোধন করে নিজ স্বাক্ষরে কিংবা ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধির স্বাক্ষরে আবেদন দাখিল করবেন। আবেদনে দাপ্তরিক যোগাযোগের স্বার্থে আবেদনকারী বা প্রতিনিধির মোবাইল নম্বর দিতে হবে। সহকারী কমিশনার ভূমির দপ্তরে আবেদন দাখিলের তারিখেই আবেদনকারীকে তার প্রতিনিধিকে রেকর্ড খতিয়ান মিসকেস নম্বর সহ সহকারী কমিশনার ভূমির দপ্তরে আবেদন দাখিলের তারিখেই আবেদনকারীকে রেকর্ড সংশোধন মিসকেস নম্বর সহ আবেদন প্রাপ্তি স্বীকারপত্র প্রদান করেন। এরূপ কোনো আবেদন গ্রহণ না করা বা আবেদনকারীকে ফিরিয়ে দেওয়া বা প্রাপ্তি স্বীকারপত্র না দেওয়া বা আবেদন দাখিলের দিনেই কেস নাম্বার না দেওয়া কর্তব্যে অবহেলা বলে গণ্য হবে। কেন্দ্রীয়ভাবে একটি সিস্টেমের আওতায় এই জাতীয় আবেদন অনলাইনে গ্রহণ, প্রক্রিয়াকরণ, নিষ্পত্তি এবং তথ্য সংরক্ষণ ব্যবস্থা চালু না হওয়া পর্যন্ত সহকারী কমিশনার ভূমি প্রচলিত ম্যানুয়াল পদ্ধতিতে কেস নথি ব্যবস্থাপনা নিশ্চিত করবেন। আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি প্রয়োজনবোধে 7 কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট ইউনিয়ন বা পৌর ভূমি সহকারী কর্মকর্তা বা ক্ষেত্রবিশেষে কানুনজ্ঞ বা সার্ভেয়ার দ্বারা তদন্তপূর্বক কাগজাদি সহ প্রতিবেদন নথির শামিল করবেন। বিধিমালা মোতাবেক অনুসন্ধান সম্পন্ন করবেন অনধিক 90 কার্যদিবস সময়ের মধ্যে। সহকারী কমিশনার ভূমি আদেশে সংক্ষুব্ধতার ক্ষেত্রে আবেদনকারী তর্কিত আদেশের বিরুদ্ধে সেটেলমেন্ট অ্যাক্ট 1950-এর ধারা 150 মোতাবেক তার নিকট 30 কার্যদিবসের মধ্যে রিভিউ আবেদন জানাতে কিংবা এ আইনের 149 এর উপধারা 1 মোতাবেক 30 কার্য দিবসের মধ্যে কালেক্টরের নিকট রিভিউশন আবেদন জানাতে পারেন। এজন্য সহকারী কমিশনার ভূমি তার আদেশ দেওয়ার সাথে সাথে আদেশ বা সিদ্ধান্ত অনুরূপ খতিয়ান সংশোধন না করে রিভিউ বা রিভিউশন দায়েরের স্বার্থে 30 কার্যদিবস সময় নেবেন। রিভিউ বা রিভিউশন দাখিল না হলে এই সময় অতিক্রমের পর স্বীয় আদেশ তামিল করবেন। এই সময়ের মধ্যে রিভিউ পিটিশন দাখিল হলে রিভিউ পিটিশন দাখিলের তথ্য পেলে রিভিউ বা রিভিউশনের আদেশ দেওয়া পর্যন্ত সহকারী কমিশনার ভূমি স্বীয় আদেশ তামিল বিলম্বিত করবেন। অতঃপর রিভিউ বা রিভিউশনে প্রদত্ত আদেশ মোতাবেক রেকর্ডে প্রয়োজনীয় সংশোধনী আনয়ন করবেন। এক্ষেত্রে রেকর্ড রুমের মূল কপি ও অনলাইন ভার্সনেও সংশোধন করতে হবে। The state equation rules 1955 এর ষষ্ঠ অধ্যায়ের 23-এর 4 উপবিধিতে রাজস্ব অফিসারকে প্রতারণামূলক বা বঞ্চকতামূলক অন্তর্ভুক্তি সংশোধনের ক্ষমতা প্রদান করা হলেও সেটেলমেন্ট অ্যাক্ট 1950 এ বিষয়ে কোনো সুস্পষ্ট বিধান রাখা হয়নি। এই প্রেক্ষাপটে কালেক্টরের প্রতিনিধি তথা রাজস্ব অফিসার হিসাবে সহকারী কমিশনার ভূমি এর নিকট এ পরিপত্রের অনুচ্ছেদ 5 এর ক, খ, গ দফায় বর্ণিত প্রতারণামূলক লিখন সংশোধনের জন্য আবেদন দাখিল করা হলে তিনি যথারীতি মেসকে চালু করে শুনানি দিয়ে বিষয়টি সত্যস্বার্থের সংশ্লিষ্ট কিনা তা অতি সতর্কতার সাথে পর্যালোচনা করবেন। যদি এতে সত্যস্বার্থের সংশ্লিষ্ট বিরোধ বিদ্যমান বলে প্রতীয়মান হয় তবে কার্যক্রম গ্রহণ না করে এই কারণ উল্লেখে মামলা নথিভুক্ত করবেন। এইরূপ ক্ষেত্রে আবেদনকারীকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বা দেওয়ানি আদালতের মাধ্যমে প্রতিকার নিতে পরামর্শ দিতে হবে। এছাড়াও চাইলে আপনারা পরিপত্রটি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে dolil lekhok pic পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।